আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাববিজ্ঞান বিষয়ের আজকে আমি আয় সংক্রান্ত কিছু জাবেদা করার চেষ্টা করব। আয় সংক্রান্ত, তো আয় বৃদ্ধি পেলে ক্রেডিট হয়, তাই না? আর কমে গেলে ডেবিট হয়, ডেবিট ক্রেডিট নিয়মের ক্ষেত্রে। যেমন বাকিতে পণ্য ক্রয় করা হলো, তাহলে আয়ের সৃষ্টি হয়েছে, আমরা কি জাবেদা করব? প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। বিক্রয় আয় বৃদ্ধি পেয়েছে, ক্রেডিট। আবার নগদে পণ্য বিক্রয় করা হলো, তো এর জন্য জাবেদা করব নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। বিক্রয় যেহেতু আয় তাই ক্রেডিট হয়েছে, বৃদ্ধি পেয়েছে সেজন্য ক্রেডিট হয়েছে। নগদে বিনিয়োগের সুদ প্রাপ্তি, তো বিনিয়োগের সুদটা আয়, জাবেদা করব নগদান হিসাব ডেবিট, বিনিয়োগের সুদ হিসাব ক্রেডিট। তারপরে নগদে এই সঞ্চয়পত্রের সুদ প্রাপ্তি, সঞ্চয়পত্রের সুদ যদিও ব্যাংকের মাধ্যমে পাওয়া যায়, সেজন্য সঞ্চয়পত্রের সুদ যদি ব্যাংকে জমা হয়, ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে জমা হয়, তাহলে জাবেদা হবে ব্যাংক হিসাব ডেবিট, সঞ্চয়পত্রের সুদ ক্রেডিট, কারণ সঞ্চয়পত্রের সুদ সরাসরি এখন ব্যাংক হিসাবে দেয়। তারপরে লভ্যাংশ প্রাপ্তি, লভ্যাংশটাও কিন্তু সরাসরি ব্যাংকের মাধ্যমে জমা হয়, তাই লভ্যাংশ প্রাপ্তির জাবেদা করব ব্যাংক হিসাব ডেবিট, প্রাপ্ত লভ্যাংশ ক্রেডিট বা লভ্যাংশ আয় হিসাব ক্রেডিট। এরপরে নগদে বাড়ি ভাড়া প্রাপ্তি, এটা তো নগদ পেয়েছি, তো এটার জন্য জাবেদা করব নগদান হিসাব ডেবিট, বাড়ি ভাড়া হিসাব ক্রেডিট, তাই না? তারপরে নগদে এই উপভাড়া প্রাপ্তি জাবেদা করব নগদান হিসাব ডেবিট, উপভাড়া ক্রেডিট। নগদে শিক্ষানবিশ সেলামি প্রাপ্তি জাবেদা করব শিক্ষানবিশ সেলামি হিসাব ডেবিট, সরি নগদান হিসাব ডেবিট, শিক্ষানবিশ সেলামি হিসাব ক্রেডিট। আমি আবারও রিপিট করছি, লক্ষ্য করি। নগদে শিক্ষানবিশ সেলামি প্রাপ্তি জাবেদা করব নগদান হিসাব ডেবিট, শিক্ষানবিশ সেলামি হিসাব ক্রেডিট। তারপরে প্রদত্ত ঋণের সুদ পাওয়া গেল, ঋণের সুদটা ব্যয় কিন্তু প্রদত্ত ঋণের সুদ আবার আয়, তাহলে যদি নগদে পাই তাহলে জাবেদা করব নগদান হিসাব ডেবিট, প্রদত্ত ঋণের সুদ হিসাব ক্রেডিট। তারপরে আরও করতে পারি যে বিভিন্ন সময় আমরা কমিশন পাই, তো কমিশন পেলে নগদান হিসাব ডেবিট, প্রাপ্ত কমিশন হিসাব ক্রেডিট, তাই না? এইগুলি সাধারণত এই আয় সংক্রান্ত জাবেদা। আরও আছে সেবা হতে আয়, এটার জন্য জাবেদা হবে নগদান হিসাব ডেবিট, সেবা আয় ক্রেডিট যদি নগদে হয়। আর সেবা হতে আয় যদি ধারে থাকে তাহলে জাবেদা হবে প্রাপ্য হিসাব ডেবিট, সেবা আয় ক্রেডিট। এই ছিল আয় সংক্রান্ত জাবেদা। আমি একটু দ্রুত বলার চেষ্টা করেছি সময় সেভ করার জন্য। ধন্যবাদ সবাইকে।